কোথায় গেল তারা? এত লিগ টিক কই গেল দেখি না তো। মাঝে মধ্যে দেখি রাতের বেলা মিছিল করেন, রাতের বেলা ইলেকশনও করেন রাতের বেলা। আমি যেটা বলি, আওয়ামী লীগ আর কোনো পলিটিক্যাল পার্টি নয়, it has turned to a night club.
আপনারা দেখছেন প্রবাস বার্তা।
শেখ হাসিনার ছেলে জয়, কদিন আগে এফবিআই এর যে রিপোর্ট, সেই রিপোর্টে এসেছে জয়ের আটটি গাড়ি, সেই আটটি গাড়ি পৃথিবীর সব দামি দামি ব্র্যান্ডের গাড়ি, খুবই মূল্যবান সেই গাড়িগুলো। কোত্থেকে আসলো এই টাকা? জয় শুধু বাংলাদেশ থেকে কত বারো হাজার কিলোমিটার দূরে বসে বসে টাকা নিয়েছেন, বিভিন্ন প্রজেক্টে টাকা নিয়েছেন। জয় নিয়েছেন, রেহানা নিয়েছেন। রেহানার সিগনেচার ছাড়া, রেহানার সম্মতি ছাড়া বাংলাদেশে কোনো বড় বড় প্রজেক্ট পাশ হতো না। এখানে যারা আছেন, মিন্টু ভাই সবচেয়ে ভালো বলতে পারবেন, উনি তো বিজনেস লাইনেই আছেন। রেহানার অনুমতি ছাড়া হতো না, জয়ের অনুমতি ছাড়া হতো না। এবং শুধু না, এক পর্যায়ে উনি এ বারো হাজার কিলোমিটার দূর থেকে টাকা নিয়ে ওনার ভাল লাগতো না। উনি চিন্তা করতো, পরের দিকে শুরু চিন্তা করা শুরু করলো, আমি আরো দূর থেকে টাকা নিতে চাই, আরো বহু দূর থেকে টাকা নিতে চাই। এই জন্য উনি করলো কি, একটা স্যাটেলাইট বানালো, বঙ্গবন্ধু স্যাটেলাইট। খরচ দেড় হাজার কোটি টাকা। সেই স্যাটেলাইট কিনতে হলো দেশের জনগণকে তিন হাজার কোটি টাকা। এবং এই স্যাটেলাইট এখন মহাশূন্যে ঘুরছে, তেমন কোনো কাজে লাগে না। সুতরাং আওয়ামী লীগের দুর্নীতির উদাহরণ এখন আর পৃথিবীতে খুঁজলেই খালি পৃথিবীতেই নাই, মহাশূন্যে ঘুরে বেড়াচ্ছে আওয়ামী লীগের দুর্নীতির উদাহরণ। এখন আবার উনি বলছেন আমি স্যাটেলাইটে নাই, আমি আর সরকারকে হেল্প করবো নাই। মানে টাকা খেয়েছো হেল্প করবো না মানে গলায় রশি বেঁধে নিয়ে আসবো, হেল্প করবো না মানে। তারপর পুতুল, স্বামী স্ত্রী মিলে মিলে এক খেয়েছেন, খেয়েছেন এই পর্যন্ত খেয়েছেন, এই পর্যন্ত খাওয়া মানে বোঝেন তো, স্বামী স্ত্রী মিলে এই পর্যন্ত খেয়েছেন। খাওয়া দাওয়ার পর যখন আর হজম করতে পারছেন না, যখন ওদের দুর্নীতির, বিদেশে তো টাকার আসলে হিসাব দিতে হয়, যখন হিসাব দিতে পারছেন না তখন পুতুল বলে আমি ওকে চিনি না, সে তার স্বামীকে চেনে না, ডিভোর্স দিয়ে ছেড়েছে। এখন বেচারা স্বামী দুবাইয়ের জেলখানায়। শুধু তাই না, শেখ হাসিনা, আমরা যখন ঢাকার কোর্টে হাজিরা দিই, ঢাকায় যখন শেখ হাসিনা আমাদের ঢাকার বিভিন্ন কোর্টে কোর্টে হাজিরা দিয়ে আমাদের ব্যস্ত রেখেছেন, ওনাকেও হাজিরা দিতে হয়েছে। এবং বাংলাদেশে উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দাবি করতেন, আমরা বলি অবৈধ প্রধানমন্ত্রী। কত লজ্জা, বিদেশের একটি আদালতে গিয়ে দুর্নীতির মামলায় তার হাজিরা দিতে হয়েছে, তার জামাই আর তার মেয়ের দুর্নীতির মামলা।
একবার চিন্তা করেন, আমাদের দেশে যদি অন্য কোনো দেশের রাষ্ট্রপ্রধান এসে দুর্নীতির মামলায় হাজিরা দিত, তাহলে সেই দেশের সম্বন্ধে আমাদের কি একটা ধারণা? কোথায় নিয়ে গেছেন এরা দেশ? রেহানার ব্যাপারে তো বললাম, ওনার আমি ভাবতাম যে ওদের ফ্যামিলির শুধুমাত্র একটা মেয়ে ভালো, এই মেয়েটা দেশে আসে না, ওখানেই থাকে, কি যেন নাম, টিউলিপ। ভালোই লাগতো যে যাক আমাদের বাংলাদেশের একটা মেয়ে হোক, আওয়ামী লীগ তার আত্মীয় স্বজন আওয়ামী লীগ হোক, এই মেয়েটা তো ভালো, আগাচ্ছে ভালোই, মন্ত্রী হয়েছে, খুশি হলাম। হঠাৎ করে দেখি ও মা, দুষ্টের সেরামণি লঙ্কার কি রানী, চুপি চুপি খাও তুমি চানাচুর ভাজি। আসল শব্দটা তো দুষ্টের শিরামণি সেরা শিরোমণি লঙ্কার রাজা, চুপি চুপি খাও তুমি চানাচুর ভাজা। ইনি তো রাজা বলা যাচ্ছে না, ইনি হচ্ছে দুষ্টের সেরামণি লঙ্কার রানী, চুপি চুপি খাও তুমি চানাচুর ভাজি। ওই যে রূপপুর পারমাণবিক প্রকল্প, it was not more than seven billion dollar project, সাত হাজার বিলিয়ন ডলারের প্রজেক্ট ছিল, সেটা গিয়ে দাঁড়িয়েছে বারো বিলিয়ন ডলার প্রজেক্টে। টাকা দিতে হবে কার? দেশের জনগণকে। মাঝখানে চার পাঁচ বিলিয়ন ডলার, সম্ভবত এখানে চার বিলিয়ন না পাঁচ বিলিয়ন ডলার নাই। কে নিয়েছে? ওই যে টিউলিপ, শেখ হাসিনা, রেহানা, তারপরে জয়, ভাগাভাগি করে নিয়েছে। এখন ওই টাকা দিয়ে বোধহয় কেউ বা ইয়ে কিনেছে, কি বলে, ফ্ল্যাট কিনেছে, এখন ওগুলোর আর হিসাব দিতে পারছে না। শেখ পরিবার সারা বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত পরিবারগুলোর মধ্যে এখন একটি পরিবার, এবং এটি আজকে প্রমাণিত যে শেখ পরিবার আর দুর্নীতি পাশাপাশি হাঁটে, শেখ পরিবার আর সততা একসাথে আশা করা যায় না। ঠিক যেভাবে শেখ পরিবার আর গণতন্ত্র একসাথে আশা করা যায় না। আমির হোসেন আমু, কত উদাহরণ দেব, উনি নাকি কত রকম অভ্যাস আছে মানুষের, উনি নাকি টাকার তৈরি জাজিম ছাড়া ওনার ঘুম হয় না।
এগুলো সব আওয়ামী লীগের এক্সাম্পল। বলতে গেলে তো আর কারো বক্তৃতা দেওয়া লাগবে না, আমার দুই তিন দিন ধরে বক্তৃতা দিতে হবে ওদের এক একটা। রাতের বেলা নাকি টাকার গন্ধ না শুনলে আমির হোসেন আমুর ঘুম হতো না। এরকম বিকৃত রুচির দুর্নীতিবাজ আওয়ামী লীগে ভর্তি। বলতে গেলে অনেক সময় লাগে, আমি আর অত বিস্তারিত আলোচনায় যাচ্ছি না। শুধুমাত্র ওদের একটি রিপোর্টে ওদের দুর্নীতির একটি টোটাল চিত্রটা ভেসে এসেছে। এই সরকার, ইউনূস সরকার যখন আসলেন তখন তারা একটা কমিটি করে দিলেন, যে কমিটি বললেন যে আওয়ামী লীগের দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করে। তারা ভাই বিএনপি করে না, তারা নিরপেক্ষ মানুষ, জ্ঞানী মানুষ, গুণী মানুষ। তারা অনেক খোঁজ খবর নিয়ে দেখেছেন যে দুই হাজার আট নয় থেকে শুরু করে চব্বিশ সাল পর্যন্ত উনত্রিশ লক্ষ কোটি টাকা আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নেতা কর্মীরা সব উধাও করে দিয়েছেন ব্যাংকে। ওনাদের দুর্নীতির কথা জিজ্ঞেস করলে বলে আমরা আমরা তো উন্নয়ন করেছি, উন্নয়ন করেছি। কি উন্নয়ন করেছেন? পদ্মা সেতু বানিয়েছেন, খরচ কত? তিন হাজার কোটি টাকা। আর আপনারা কয় বছরে উড়িয়েছেন হচ্ছে উনত্রিশ লক্ষ কোটি টাকা, যাই যা দিয়ে প্রায় নব্বইটার বেশি পদ্মা সেতু বানানো সম্ভব। একটি পদ্মা সেতু হাতে ধরিয়ে দিয়ে বলেন আমরা তো উন্নয়ন করেছি। আর একটা কি করেছেন ভাই, ওই যে কর্ণফুলী টানেল, আমি গিয়েছিলাম, আমি একটা ঘন্টা ওখানে দাঁড়িয়েছিলাম, একটা ঘন্টার মধ্যে সম্ভবত বিশ থেকে পঁচিশটা গাড়ি গিয়েছে ওই টানেল দিয়ে। কেউ ওই টানেল দিয়ে যান, ওটা কোনোই কাজে লাগে না, স্রেফ টাকা খাওয়ার জন্য বানানো হয়েছে। একটা খালি কোনো মতো একটি প্রজেক্ট করেছে, অস্বীকার করবো না, এইটা একটু কাজে লাগে, এই মেট্রো রেলটা সম্ভবত। তাও আবার ওটা নিচ দিয়ে যাওয়ার সময় আমি একটু এদিক ওদিক তাকিয়ে যাই, এরা তো আবার ব্রিজের রডের মধ্যে বাস দেয়, এটা আবার কি দিয়ে বানিয়েছে কে জানে, আবার ভেঙে চলে না পড়ে। এখন এই যে এদের এই যে দুর্নীতির সাম্রাজ্য, সেটাকে ধরে রাখার জন্য শেখ পরিবার একটা আইন করেছে। কি সুরক্ষা আইন, জাতির পিতাকে যেন আইনটা, তাদের পরিবার পরিবারের যারা সদস্য আছেন তাদেরকে সুরক্ষা দিতে হবে, মানে টাকা যা কামিয়েছেন এগুলো তো রক্ষা করতে হবে, সেভ করতে হবে তাদের নিজের, না হলে বেঁচে থাকলে না উড়াতে পারবে, না হলে কিভাবে, সেই জন্য তাদের বাঁচিয়ে রাখতে হবে। এই জন্য আইন করেছেন। সেই আইন অনুযায়ী শেখ পরিবার তাদের যদি কেউ কোনো বাড়িতে অবস্থান নেয়, কোনো বাড়িতে যদি থাকে, তার আশেপাশে যদি তারা মনে করে কোনো একটি বাড়ি ঝুঁকিপূর্ণ, তারা ইচ্ছে করলে সেই বাড়ির সমস্ত স্থাপনা তুলে নিয়ে যেতে পারে।
তারা যেখানে থাকবেন তার আশেপাশে কোনো সুউচ্চ বিল্ডিং যদি থাকে যেখান থেকে তারা নিরাপত্তা ঝুঁকি মনে করবেন, সে বিল্ডিং এর সবাইকে খালি করে দিতে হবে। এবং এসএসএফ, আপনি জানেন যে এসএসএফ সবচেয়ে চৌকস আর্মির সবচেয়ে চৌকস সদস্যদের দিয়ে তৈরি করা হয়। সেই এসএসএফ এই পরিবারের প্রত্যেক সদস্যকে সারাক্ষণ পরিবেষ্টিত করে রাখবেন। এইরকম মনে করেন ছোট্ট একটা শিশু জন্ম নিয়েছে, জয় বা তারপর ওই যে টিউলিপ বা ওই যে কি ববি টবি কি কি সব আছে এইসব, এদের যদি কোনো ছোট বাচ্চা হয়, বাচ্চা মনে করেন মার্কেটে যাচ্ছে, সাথে পনেরো বিশ জন এরকম তাক করে করে যাচ্ছে বাচ্চার সাথে সাথে। তারপর তাদের তারা যেখানে থাকবেন সেখানে টেলিফোন বিল, বিদ্যুৎ বিল, পানির বিল সব দিবে কে? জনগণ। তাদের যতগুলো ঝাড়ুদার লাগবে তারা চাপেন, সব দিবে কে? জনগণ। তাদের যত বাবুর্চি লাগবে তত বাবুর্চি ওনারা নিতে পারবেন, টাকা দেবে কে, বেতন দেবে কে? জনগণ। হায় হায় হায়, এইসব দেখে মনে হয় এই যে নজরুল ভাইরা যুদ্ধ করেছেন, আমার অবশ্য সৌভাগ্য হয়নি, খুবই ছোট ছিলাম, চান্স পেলে আমিও একটু অংশ নিতাম। যাই হোক, সেটা দুর্ভাগ্য যে একাত্তরে বয়স খুবই কম ছিল। তারপরও মামার সাথে সাথে হাত ধরে ধরে বিভিন্ন মুক্তিযোদ্ধাদের ক্যাম্পে ঘুরেছি, দেখেছি সেখানকার যুদ্ধ, সেখানে শহীদ মুক্তিযোদ্ধাদের রক্তাক্ত শরীরও দেখেছি। এই যে যুদ্ধ করেছেন, এই যে লক্ষ লক্ষ শহীদ হয়েছেন, এই যে মা বোনের সম্ভ্রম গিয়েছে, সবকিছুই কি একটি মাত্র পরিবারের জন্যে? তাদের কর্মকাণ্ড দেখে তো তাই মনে হয়। সবকিছুর মধ্যে বঙ্গবন্ধু। এই যে আমি আমি একটু সময় কম, আমি একটু তাই জন্য লিখলাম। এই যে বঙ্গবন্ধু লেখক লীগ, বঙ্গবন্ধু প্রজন্ম লীগ, Bangabandhu herbal league, Bangabandhu homeopathy league, Bangabandhu নাপিত লীগ, সবজি লীগ আছে, যাই হোক এটা আবার বলে। এসব কি, এসব কি? ইংরেজিতে বলে, আমি যে কথাটি সবসময় বলি, Only demons are made when people try to put some of them above themselves to play God. অর্থাৎ মানুষ যখন তাদের মধ্যে থেকে কাউকে না কাউকে দেবতা বানানোর চেষ্টা করে, তখন দেবতা তো তৈরি হয় না, তৈরি হয় রাক্ষস, অপদেবতা, ফেরাউন।
বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত এই শেখ মুজিবকে ওরা দেবতা বানানোর চেষ্টা করেছে। তৈরি হয়েছে কি? আব্দুল মালেক উকিল সাহেব বলেছেন, ওনাদের নেতা শেখ মুজিব মারা যাওয়ার পর জাতি ফেরাউনের হাত থেকে মুক্তি পেয়েছে। এবারও কয় বছর তাই করেছেন, পরিণতি কি? আপনার বাবার মূর্তির উপর ছোট ছোট বাচ্চা ছেলেরা উঠে দেখি কেউ, মানে আপনার তো সবই সাক্ষী। এর দায়ী কে? দায়ী তারাই। শুধু ওনার বাবা না, শেখ হাসিনাকে নিয়েও কম মাতামাতি হয় নাই। আপনারা খেয়াল করেছেন, পার্লামেন্টে একদিন এক বক্তব্য বলছেন, বক্তা বলছেন, পার্লামেন্ট মেম্বার, যে পার্লামেন্টের পিছনে প্রতি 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 মিনিটে কত তিন লক্ষ না কত টাকা খরচ হয়, না দুই লক্ষ সামথিং। এক এমপি বলছেন, আমি পদ্মা আমি পদ্মা সেতুর কাছে গিয়ে দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখলাম পদ্মা সেতু দাঁড়িয়ে আছে। আমি পদ্মা সেতুকে জিজ্ঞেস করলাম, হে পদ্মা সেতু, তুমি তো দাঁড়িয়ে আছো, তোমার তুমি দাঁড়িয়ে আছো, তোমার এক তোমার এই যে শক্তি, তোমার যে গরিমা, তোমার যে মহত্ব, এর পিছনের কারণ কি? তুমি কি শুধুই ইট পাথর আর বালুর একটি স্ট্রাকচার? তখন পদ্মা সেতু দেখলাম নড়ে চড়ে উঠলো এবং বলে উঠলো, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা। খেয়াল আছে আপনাদের? এই তো হয়েছে বাংলাদেশে। এখন কই শেখ হাসিনা? এখন আপনার সেই চামচারা কোথায়? কোথায় গেল তারা? এত লিগ টিক কই গেল? দেখি না তো। মাঝে মধ্যে দেখি রাতের বেলা মিছিল করেন, রাতের বেলা আটজন দশজন নিয়ে মিছিল করেন। এই ওবায়দুল কাদের সাহেব কত বলতেন আমাদের, কই আমরা তো বড় বড় সমাবেশ আপনাদের সময়ও করেছি, এখন তো ওরকম অত্যাচার নাই, নির্যাতন নাই, কই আপনাদের নেতাকর্মী তো চোখে পড়ে না। মিছিল করে রাতের বেলা, ইলেকশনও করেন রাতের বেলা। আমি যেটা বলি, আওয়ামী লীগ আর কোনো পলিটিক্যাল পার্টি নয়, it has turned to a night club. এটা একটা নাইট ক্লাবে পরিণত হয়েছে।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।